নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারী দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির, মানে অমিত শাহ বা জেপি নাড্ডা কি নির্মলা সীতারমন, এদের সঙ্গে দেখা করলেই আমাদের বাংলায় বিজেপিতে, বঙ্গ বিজেপিতে শুভেন্দুর যারা সমালোচক, ছোট মাঝারি বড় নেতারা, তাদের কেউ কেউ আহ এই ভাবে পরিহাস করেন যে শুভেন্দু এবার ব্যাটারি রিচার্জ করতে দিল্লিতে গিয়েছেন। আর সম্প্রতি ছয়ই আগস্ট বাংলাদেশে যেদিনকে গোলমাল চূড়ান্ত আকার নেয়, শেখ হাসিনা বাংলাদেশ থেকে বেরিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন, তারপরের দিন শুভেন্দু তড়িঘড়ি দিল্লিতে ছুটেছিলেন এবং তারপরে বঙ্গ বিজেপির বেশ কিছু নেতা আড়ালে আবডালে বলা বলি করেছিলেন যে আবার শুভেন্দু অধিকারী হচ্ছে ব্যাটারি রিচার্জ করতে গেছেন। কারণ তিনি যে সেই সময় ছ তারিখে গিয়ে অমিত শাহর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন, অমিত শাহর সঙ্গে কিছু সময় তিনি দেখা করেন এবং তার সাথে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে তিনি দেখা করেছিলেন। তো বঙ্গ বিজেপির কিছু কিছু নেতার বক্তব্য ছিল যে শুভেন্দু অধিকারী প্রকাশ্য অবশ্য সাংবাদিকদের বলেছিলেন সংবাদ মাধ্যমকে যে তিনি বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশের ঘটনা ঘটার ব্যাপারে তিনি খুব উদ্বিগ্ন ছিলেন, সেই বিষয়ে আলোচনা করার জন্য তিনি অমিত শাহর সঙ্গে গিয়েছিলেন এবং একইভাবে জেপি নাড্ডার সঙ্গে তিনি কথা বলেছিলেন। তো বঙ্গ বিজেপিতে শুভেন্দুর যারা বিরোধী বা যারা সমালোচক তাদের বক্তব্য ছিল যে শুভেন্দু অধিকারী অমিত শাহর সঙ্গে গিয়ে বাংলা নিয়ে তার উদ্বেগের কথা জানাতেই পারেন, কিন্তু বাংলা নিয়ে অমিত শাহরা যেভাবে উদ্বিগ্ন ছিলেন, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে যেদিন হাসিনা, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যে তিনি ভারতে চলে আসেন, সেদিন রাত্রেই প্রধানমন্ত্রী বৈঠক ডেকেছিলেন ক্যাবিনেটে যারা নিরাপত্তা সম্পর্কিত যে ক্যাবিনেট কমিটি, সেই কমিটিতে যেখানে অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নির্মলা সীতারমন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, তারা সকলে ছিলেন। আমাদের ভারতের যে যে অজিত দোভাল, যিনি নিরাপত্তা উপদেষ্টা, তিনি ছিলেন। তো বিজেপির শুভেন্দু বিরোধী বা শুভেন্দু সমালোচক যে নেতা, তারা বলছিলেন যে শুভেন্দু অধিকারী আর অমিত শাহর সঙ্গে কি আলোচনা করবেন বা কি ফিডব্যাক দেবেন, কারণ অমিত শাহ তখন যে প্রতিনিয়ত রয়ের ডিরেক্টর, আইবির ডিরেক্টর, বা সেনাবাহিনীর যে গোয়েন্দা, প্রতিটা জায়গা থেকে তারা প্রতি ঘন্টায় ঘন্টায় আপডেট পাচ্ছিলেন। তো বাংলা নিয়ে তারাও সবচেয়ে বেশি উদ্বিগ্ন, কারণ ভারত বাংলাদেশ সীমান্তের মধ্যে পশ্চিমবঙ্গের সীমান্ত সবচেয়ে বড় এবং তাদের বাংলা নিয়ে তাদের চিন্তা আছে, ভারত সরকারের চিন্তা আছে। তাই অমিত শাহরা প্রতিনিয়ত হচ্ছে তাদেরকে ফিডব্যাক দিচ্ছিলেন, রয়ের ডিরেক্টর, আইবির ডিরেক্টর, এরা বিদেশ দপ্তর থেকে ফিডব্যাক দেওয়া ছিল, আর্মি ইন্টেলিজেন্স থেকে, মিলিটারি ইন্টেলিজেন্স থেকে ফিডব্যাক দেওয়া ছিল। তা শুভেন্দু অধিকারী আর কি নতুন করে তাকে তাকে ফিডব্যাক দেবেন? এবং অনেকেই বলা বলি শুরু করেছেন আসলে শুভেন্দু অধিকারী বোধহয় একটা ছুতো পেয়েছিলেন যে বাংলাদেশে একটা টার্ময়েল হয়েছে, তাই এই সুযোগে একটু অমিত শাহর সঙ্গে দেখা করে নেওয়া যাক, দশ পনেরো মিনিট একটা সাক্ষাৎকার হলে ভালোই হবে এবং তিনি বোঝাতে পারবেন যে তিনি বাংলা নিয়ে হচ্ছে কতটা চিন্তিত এবং অমিত শাহর সঙ্গে তিনি সেই বিষয়ে আলোচনা করেছেন। পাশাপাশি জেপি নাড্ডার সঙ্গে শুভেন্দু অধিকারী দেখা করেছিলেন, তার সঙ্গে কথা বলেছেন। তো বিজেপির অন্দরে যারা শুভেন্দু বিরোধী তাদের বক্তব্য হলো যে আসলে শুভেন্দু অধিকারী ব্যাটারি রিচার্জ করিয়েছেন, বাংলাদেশ একটা তার হাতে ইস্যু এসে গেছিল, তিনি তাই ব্যাটারি রিচার্জ করিয়েছেন অমিত শাহর সঙ্গে দেখা করে এবং জেপি নাড্ডার সঙ্গে। অমিত শাহর সঙ্গে দেখা করার পরে করলে হচ্ছে বঙ্গ বিজেপির যারা নেতারা তারা একটুখানি শুভেন্দুকে সমঝে চলেন যে অমিত শাহ শুভেন্দুকে ঘন ঘন সময় দেন, শুভেন্দু অ্যাপয়েন্টমেন্ট চাইলে তাকে দেন, তার সঙ্গে দেখা করেন। এতে বঙ্গ বিজেপির নেতারা শুভেন্দুকে একটু সমঝে চলবেন, শুভেন্দুর কাছে শুভেন্দুর একটু তাতে দর থাকে। আর জেপি নাড্ডার সঙ্গে দেখা করার কারণ হিসেবে যাই বলা হোক না কেন, সমালোচকদের মতে, শুভেন্দুর সমালোচকদের মতে আসলে শুভেন্দু বোধহয় আঁচ পেতে গিয়েছিলেন যে পরবর্তী রাজ্য সভাপতি কে হতে পারেন, কারণ যিনি হন না কেন জেপি নাড্ডা নিশ্চিতভাবে তার কিছু আভাস বা ইঙ্গিত পেতে পারেন, সেটা হয়তো তিনি জানার জন্য গিয়েছিলেন। কিন্তু ইস্যুটাকে বাংলাদেশ ধরে শুভেন্দু একটা সুযোগ পেয়ে যান এবং সেই কারণে অমিত শাহ এবং জেপি নাড্ডার সঙ্গে তিনি সাক্ষাৎ চেয়ে সাক্ষাৎ করেছিলেন এবং নিজেই দিল্লি ছুটে গিয়েছিলেন। এইভাবে শুভেন্দু বিরোধী যারা বিজেপি নেতারা এখানে আছেন তারা অনেকেই বলেন যে যে লোকসভা ভোটের পরেও হচ্ছে ফলাফল বেরোনোর পরেও শুভেন্দু নাকি চারবার পাঁচ চারবারের চেষ্টায় অমিত শাহর সঙ্গে দেখা করেছিলেন এবং তারপরে দেখা করার পরে তিনি অমিত শাহর সঙ্গে সেই দেখা করা সাক্ষাতের ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছিলেন তিনি কি কি বিষয়ে দেখা কথা বলেছেন এবং সঙ্গে নির্মলা সীতারামনের সঙ্গে হচ্ছে তিনি দেখা করেছিলেন এবং কি কি বিষয়ে কথা হয়েছে তিনি সেটা জানিয়েছিলেন। কিছু কিছু অনেকেই মনে করেন যে যেগুলো তিনি জানিয়েছিলেন আসলে আলোচনার বিষয়বস্তু সেগুলো ছিল না, অন্য কিছু ছিল, কিন্তু একটা কিছু বলতে হবে তাই তিনি বলেছেন। তবে রাজ্য বিজেপির অন্দরে চর্চা বা রাজ্য বিজেপিতে শুভেন্দুর যারা নিন্দুকেরা আছেন বা শুভেন্দুর যারা সমালোচক সমালোচকরা আছেন তাদের কারো কারো মত আসলে আসলে শুভেন্দু অমিত শাহর সঙ্গে দেখা করলে তার একটি কাজ হয়, সেটা হচ্ছে যে এনআইএ এবং সিবিআই কলকাতাতে বা বেঙ্গলে যারা কর্তারা আছেন তারা অনেকটাই চাপে থাকেন এবং চাপে থাকার কারণ হচ্ছে যে তাদের বস শুভেন্দুকে সময় দেন, শুভেন্দুর সঙ্গে আলোচনা করেন। সুতরাং এখানে যারা যে কর্তারা থাকেন তাদের তারা কিছুটা চাপে থাকেন এবং শুভেন্দু এটা দেখিয়ে কাউকে কাউকে যেমন আগেও করেছেন, হুমকি দিয়েছেন যে এর বাড়িতে সিবিআই পাঠাবো, ওর বাড়িতে এনআইএ পাঠাবো, এইসব করেছেন। এবং বিশেষত তৃণমূল নেতৃত্বকে, তৃণমূল নেতাদের কাউকে কাউকে কোনো মামলায় জড়িয়ে দেবেন, তাদেরকে তাদের বাড়িতে সিবিআই রেড করিয়ে দেবেন বা ইডি দিয়ে রেড করিয়ে দেবেন, এইসব হুমকি তিনি দিতে পারেন বা দেওয়ার জন্যই তাকে এইসব কর্তাদের সঙ্গে বা বসদের সঙ্গে দেখা করতে হয়। দেখা করে তারা যে তার সঙ্গে যে তারা তাকে যে তারা পাত্তা দেন সেই জন্য তারা তার ছবি টবি এক স্যান্ডেলে দিতে হয় এবং সেটা সংবাদ মাধ্যমকে জানাতে হয়। একইভাবে তিনি নির্মলা সীতারামের সঙ্গেও দেখা করেন সুযোগ পেলে বা দেখা করার চেষ্টা করেন। অনেকেই বলেন যে এতে ইডি এবং ইনকাম ট্যাক্সের যারা কর্তারা তারা কিছুটা শুভেন্দুকে পাত্তা দেওয়া পাত্তা দেন বা তাকে একটু সমঝে চলেন, কারণ ইডির বস হচ্ছে নির্মলা সীতারমন, ইডি অর্থ মন্ত্রকের অধীনে এবং ইনকাম ট্যাক্স অর্থ মন্ত্রকের অধীনে, তাই তাদের কর্তারাও কিছুটা চাপে থাকেন। শুভেন্দু অনেক সময় দেখা গেছে কাউকে কাউকে ইডি দিয়ে চমকেছেন বা ভয় দেখিয়েছেন বা হুমকি দিয়েছেন বা ইনকাম ট্যাক্স দিয়ে হুমকি দিয়েছেন। তো এইসব হুমকি টুমকি দেওয়ার কাজ হলে সেগুলো নির্মলা সীতারামনের কাছে দেখা করলে তাতে একটু কাজ হয়, কর্তারা একটু চাপে থাকেন। আর যে শুভেন্দুর সমালোচকদের আরো দাবি যে নির্মলা সীতারামনকে শুভেন্দু অধিকারী বাংলার যা অর্থনীতির হাল নিয়ে আর কি বোঝাবেন, কারণ নির্মলা সীতারমন মন্ত্রকের কাছে ভারতবর্ষের সব রাজ্যের অর্থনৈতিক অবস্থা কি তাদের কাছে হাল হকিকত সবটাই তাদের জানা থাকে। কোন রাজ্যের কত ঋণ, কোন রাজ্যের কত রাজস্ব আদায় হয়, কোন রাজ্য কত জিএসটি থেকে টাকা পায়, কোন কোন রাজ্যের আর্থিক অবস্থা বেহাল, কোন কোন রাজ্যের আর্থিক অবস্থা ভালো, এটা নির্মলা সীতারামনের মন্ত্রক খুব ভালো জানেন। এটা শুভেন্দুকে আলাদা করে বলার কোনো দরকার পড়ে না। কিন্তু নির্মলা সীতারামনের সঙ্গে দশ মিনিট কথা হলে শুভেন্দুর সুবিধা হয়, কারণ তাতে হয়তো ইডির কর্তারা বা ইনকাম ট্যাক্সের কর্তারা একটু শুভেন্দুকে সমঝে চলবেন এবং শুভেন্দু যদি সুযোগ পান কাউকে সে ব্যাপারে হুমকি বা হুঁশিয়ারি দিতে পারেন যে এর বাড়িতে ইডি দিয়ে রেড করিয়ে দেবো বা ওর বাড়িতে ইনকাম ট্যাক্স পাঠিয়ে দেবো, এইসবগুলো। তো এই কাণ্ডগুলো করার জন্যই হয়তো তাকে বারে বারেই এইসব বসদের সঙ্গে দেখা করতে হয়, তারা না চাইলে হয়তো তাকে সময় সময় নিয়ে অ্যাপয়েন্টমেন্ট চাইতে হয়, কারণ এতে তার কিছু এইভাবে ব্যাটারি রিচার্জ করলে তার কিছু সুবিধা হয়। যে কারণে অনেকেই বলেন যে অমিত শাহের সঙ্গে দেখা করার কারণই হচ্ছে তাতে রাজ্যের নেতারা একটু চাপে থাকে যে অমিত শাহ শুভেন্দুকে পাত্তা দেন, এবং যে সিবিআই এনআইএ কর্তারা একটু চাপে থাকেন যে তাদের বসদের সঙ্গে শুভেন্দু অধিকারী ওঠা বসা রয়েছে। এবং একইভাবে নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করলেও হচ্ছে ইডি এবং ইনকাম ট্যাক্সের কর্তারা একটু চাপে থাকেন বা তারা একটু পাত্তা দিতে বাধ্য হন শুভেন্দু অধিকারীকে, এবং শুভেন্দু অধিকারীর সুবিধা হয় কাউকে হুমকি দেওয়ার ক্ষেত্রে। তো এই জন্যই তার সমালোচকরা বিজেপিতে যারা বঙ্গ বিজেপিতে যারা সমালোচকরা রয়েছেন, এখন ছোট মাঝারি বড় অনেক নেতাই এই বিষয়গুলোই ধরে ফেলছেন যে আসল কারণ হচ্ছে এইগুলো, এটা পার্টি সংগঠন বা পার্টির কোনো বিষয় স্ট্র্যাটেজি নিয়ে নয়, আসলে শুভেন্দু অধিকারী একটা ছুতো পেলেই হচ্ছে একটা দেখা করা, তাদের সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করেন এবং সেটাকে পরে বড় করে প্রচার করেন সংবাদ মাধ্যমের কাছে বা নিজের এক্স হ্যান্ডেলে বা যে কোনো ফেসবুকে যে যে কোনো জায়গাতেই হোক সমাজ মাধ্যমে পোস্ট করে তিনি বোঝাতে চান যে তার কত দর, তিনি তাকে দিল্লির নেতারা কতটা পাত্তা দেয়, দিল্লির টপ মোস্ট যারা অর্থমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তাকে সময় দেন। এই বিজ্ঞাপনটা করার জন্যই তাকে বারে বারে দিল্লিতে যেতে হয় এবং কোন একটা ছুতোতে একটু সুযোগ পেলেই তিনি সেখানে যান এবং সেই কারণেই তারা সমালোচকরা বলেন যে ওনাকে হয়তো বারে বারে এই কারণেই ব্যাটারি রিচার্জ করতে হয়, কারণ বেশি দিন হয়ে গেলে যেমন ব্যাটারি চার্জ পড়ে যায়, সেমনি বেশি দিন যদি কেন্দ্রীয় নেতাদের সঙ্গে তার সাক্ষাৎ না হয় তাহলে হচ্ছে তার হয়তো সেই দরটা থাকবে না, দরটা পড়ে যাবে যে শুভেন্দু অধিকারীকে এক বছর ধরে অমিত শাহ ডাকেন না বা অমিত শাহর সঙ্গে কোনো সাক্ষাৎ নেই, বা নির্মলা সীতারামন বা জেপি নাড্ডা এদের সঙ্গে তার কোনো সাক্ষাৎ নেই, তাতে হয়তো দর পড়ে যেতে পারে, যেমন ব্যাটারি রিচার্জ না থাকলে ব্যাটারি কার্যকারিতা হারিয়ে ফেলে। তো সেই জন্যই তাকে বারে বারে দিল্লিতে ছুটতে হয় এবং ব্যাটারিতে রিচার্জ করাতে হয়। এই সমালোচনাই এখন বিজেপির অন্দরে যারা শুভেন্দুর সমালোচক নিন্দুক নিন্দুকেরা তারা এগুলো করছেন। এখন যাই না শুভেন্দু অধিকারী আগামী দিনে আবার কবে ব্যাটারি রিচার্জ করতে যাবেন, আমরা সেই অপেক্ষায় থাকবো। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।